আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের একটি সহজবোধ্য বই প্রস্তুত করে দেশের মানুষের জন্য উন্মুক্ত করার আহ্বান জানিয়েছেন। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আট খণ্ডের প্রতিবেদন হস্তান্তর করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। আট খণ্ডের এ প্রতিবেদনে ঐক্যমত্য কমিশনের সুপারিশ, সভা ও কার্যবিবরণীর বিস্তারিত তুলে ধরা হয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, এই প্রতিবেদন সাধারণের সহজবোধ্য সংস্করণে প্রস্তুত করতে হবে, বই আকারে প্রকাশ করতে হবে যাতে সাধারণ মানুষ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ে বুঝতে পারে এবং অন্যদেরও বোঝাতে পারে। বইটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রকাশের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যতে বইটি যেন শিক্ষার্থীদের জন্য অবশ্য পাঠ্য হয় সেটিও বিবেচনায় রাখতে হবে। প্রতিবেদন হস্তান্তরকালে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, আট খণ্ডের এই প্রতিবেদনে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ, এই কমিশনের কার্যক্রমের প্রক্রিয়া, প্রেক্ষাপট, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে প্রাপ্ত লিখিত প্রস্তাবনা, সাধারণ মানুষের মতামত, রাজনৈতিক দলগুলোর কাছে কমিশনের পক্ষ থেকে প্রেরিত স্প্রেডশিট ও সংলাপ লিপিবদ্ধ আছে। প্রতিবেদন হস্তান্তরকালে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াজ, কমিশন সচিব বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখায়রুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা গতকাল শরীয়তপুর সদর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন সভায় সভাপতিত্ব করেন। সভায় গত মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা এবং চলতি মাসে শৃঙ্খলা উন্নয়নে নতুন পদক্ষেপ নেয়ার ঘোষণা দেয়া হয়। এ সময় সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন, উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা নাফিস ইলাহি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। নড়াইলে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ কর্মসূচি উদ্বোধন হয়েছে। গতকাল সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চত্বরে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আরিফুর রহমান। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নড়াইল পৌরসভা ও সদর উপজেলার তেরো ইউনিয়নের প্রায় পাঁচ হাজার আট শতাধিক কৃষক কৃষানীদের মাঝে গম, সরিষা, সূর্যমুখী, মসুর, চীনাবাদাম সহ বিভিন্ন ফসলের বীজ ও সার বিতরণ করা হবে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস এর সভাপতিত্বে সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ রোকনুজ্জামান, উপকারভোগী কৃষক কৃষানীগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুর জেলা পরিষদ অডিটোরিয়ামে গতকাল নিরাপদ অভিবাসন বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা নামে এক সংবাদ সম্মেলন করে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানায়, সম্ভাব্য অভিবাসীদের সচেতনতা ও ক্ষমতায়নের জন্য সিনেমা আরিনা নামে একটি প্রকল্প বাংলাদেশে যাত্রা শুরু করেছে। ইতালি সরকারের অর্থায়নে এবং বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এ প্রকল্পটি বাস্তবায়িত হবে। অনিরাপদ অভিবাসনের বিকল্প হিসেবে দেশে কর্মসংস্থান সৃষ্টি এবং যুব সমাজকে মানব পাচার ও চোরাচালানের ঝুঁকি থেকে রক্ষা করাই এ প্রকল্পের মূল লক্ষ্য। প্রকল্পের সিনিয়র প্রোগ্রাম অ্যাসোসিয়েট অমল বিশ্বাস, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার senior media and communication associate Tarek Mahmud O rights যশোরের ডিরেক্টর প্রোগ্রাম আজহারুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ভেদরগঞ্জে বিদ্যুতায়িত হয়ে ফরিদ আহমদ নামে এক ইলেকট্রিশিয়ানের মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার চরফিলেজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ফরিদ সখীপুর থানার চরসেনসাস ইউনিয়নের শামসুল হক গাজীর ছেলে। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সকাল এগারোটার দিকে শাহজালাল সর্দারের বাড়ির পাশে খুঁটিতে বৈদ্যুতিক কাজ করার সময় অসাবধানতাবশত বিদ্যুতের তারে স্পর্শ করলে তিনি বিদ্যুতায়িত হন। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।